চ্যানেল আছে, কিছু সিধাবো দিব?
কি?
একটা চ্যানেল আছে, দিব, কুড়মি মিডিয়া বটে। তো তোদের কাছে কিছু সুধাবো, হ্যাঁ? দাঁড়া, দাঁড়া, দাঁড়া। হ্যালো, তো এইখানে অনুষ্ঠান করে কেমন লাগলো আজকে তোদের?
আজকের এই অনুষ্ঠানে যে আমরা হলুদ ঝড় দেখতে পালি, তাতে করে যে আমাদের আগামীকালের ভবিষ্যৎ, কুড়মি জাতির ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ এখান থেকেই যে আমাদের একটা সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্ত থেকে বুঝতে পারা যাচ্ছে যে এই লোকের সমাগম থেকে যে আমাদের কুড়মি জাতির ভবিষ্যৎ উজ্জ্বল এবং সুগম পথের দিকে আগাচ্ছে। পরবর্তীকালে আজকের এই সভায় মূল খুঁটি, মূল মান্তা যে নির্দেশ দিবে, সেই নির্দেশ অনুসারে পরবর্তী আমাদের পদক্ষেপ হবে, যাতে করে আমাদের কুড়মি সমাজ এবং আমাদের যে এই কুড়মি কুড়মালি যে ভাষা চর্চা, সেটা যাতে করে আমাদের বজায় থাকে, তার জন্য আজকের এই সভায় এসে আমরা খুবই আনন্দিত। আর এই এত লোকের সমাগম দেখে আজ একটা সুখের খবর যে এত কুড়মি আমাদের এই সভাতে আজকে আগমন করেছে এবং আরও আসছে। প্রায় মূল খুঁটির একটা, মূল খুঁটি বলেছিলেন যে 20 লক্ষ কুড়মির এখানে সমাগম হবে, তো প্রায় 12 লক্ষর উপরে এখন কুড়মির সমাগম হয়ে গেছে অলরেডিতে। তো আশা করি আমাদের সেই 20 লক্ষ কুড়মির সমাগম আজকে হবে। এটা কোনো জুড়িয়াহি নয়, এটা মহা জুড়িয়াহি, ঐতিহাসিক জুড়িয়াহি। এর আগে কোনো রাজনৈতিক দল যে জুড়িয়াহি করতে পারেনি, তা আজ কুড়মি সমাজ এই আজকে এই হুলহুলির টানে সেই মহা জুড়িয়াহি করে দেখিয়েছে।
তো এইখানে তুমি কি বার্তা দিবে এত কুড়মি দেখে?
আজকে এই কুড়মিরাকে আমি একটাই বার্তা দিতে চাই যে আমরা যত কুড়মি আছি এবং আমাদের যে সংগঠনগুলো আছে, তারা একত্রিত হয়ে আমাদের যে দাবি, আমাদের দাবি আদায়ের ক্ষেত্রে সবাই একত্রিত হয়ে, একগুচ্ছ হয়ে আমরা লড়াই করে আমাদের দাবিটা আদায় করতে পারি, তার জন্য সবাই সহযোগিতার হাতটা বাড়িয়ে দিন।
এইখানে অংশগ্রহণ করে তোমার মনের ভাবটা কেমন লাগছে?
এইখানে অংশগ্রহণ করে আমার তো খুবই আনন্দিত হচ্ছি যে এত বড় একটা মহাজুড়িয়াইয়ে আমি আসতে পেরে এবং যে আমাদের সমাজকে আমি এদের সাথে সহযোগিতা করতে পেরে এবং তাদের সাথে পরিচয় হয়ে আমি খুবই আনন্দিত।
তো তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আড়সা থানা, কেন্দা গ্রাম।
কেন্দা গ্রাম।
আর আমাদের জেলা হচ্ছে পুরুলিয়া।
তুমি এখানে আসিছো কবে?
আজকে এসেছি।
আজকে?
আজকে।
কিসে করে এসেছো?
আমরা বাইকে করে এসেছি।
আচ্ছা, আচ্ছা। আর তোমাদের গ্রামের আর আশেপাশে কত লোক এসেছে?
আমাদের অঞ্চল থেকে প্রায় 20,000 লোক এসেছে।
এসেছে। তো এখানে আসতে আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না, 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 এখানে আসার পথে আমাদের কোনো অসুবিধা হয়নি।
আর এই যে স্টেজে উঠলে, এখানে কেমন ফিল করলে তুমি?
ওই স্টেজে ওঠার সময় ফিলটা একটা মনের থেকে যেটা মনের ভাব, ওখানে উঠে মহা আনন্দিত যে এত বড় একটা সমাগমে এত বড় একটা স্টেজে উঠতে পেরে খুবই আনন্দিত।
এই যে আর তোমাদের ওই সাথীলা, ওলা তোমাদের গ্রামেরই?
হ্যাঁ, আমাদের ব্লকের, আচ্ছা। আমাদের থানার, বাস আমাদের পাশে, হ্যাঁ, আড়সা থানা, আড়সা থানার এই তো ওরা পাশের গ্রাম, একজনের গ্রাম জায়রাডি আর একজনের গ্রাম বড়া। আমাদের থানার তিনজনেরই আড়সা।
এই যে কুড়মির এরা সমাগম করেছে, এখানে সবাই এসেছে ঘরের, কিছু কিছু লোক আসে নাই, তো তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবে?
দেখুন, এখনো পর্যন্ত অনেকের মনে অনেক রকম প্রশ্ন আছে, কিন্তু তারা একবার এই আসরে বা এই জুড়িয়াইতে না হলে তো বুঝতে পারবে না।
না।
তো আমি এটাই তাদের কাছে সন্দেশ দিতে চাই, ঠিক আছে, এবারে আপনাদের কোনো প্রকার যদি আপনারা কোনো ভুল বোঝার কারণে আসতে পারেননি, কিন্তু পরের বারের জন্য অবশ্যই আপনারা এখানে আসেন এবং পরে যে আমাদের জুড়িয়াইগুলো হবে তাতে সহায়তা করুন, সবাই সহায়তা করুন। সবাই না একসাথে হলে কোনোদিন আমাদের যে দাবি তা পূরণ হবে না। সবাইকে একসাথে হয়ে আমাদের দাবিটা পূরণ করতে হবে।
আর একটা ব্যাপার আছে, আজকে শাসক দল আর শাসক বিরোধী দলের দুটারই মহাসম্মেলন আছে, একটা ব্রিগেডে, একটা সন্দেশখালী। তো সেখানে কি কুড়মি জনের জনজাতির লোক পৌঁছেছে কি?
হ্যাঁ, গেছে। এই যে আজকে আমাদের বর্তমান রাজ্য সরকার এবং আমাদের কেন্দ্র সরকার, তারা জানতেন আজ আমাদের এই যে মহাজুড়িয়াহি এর ডাক আমরা প্রায় 6 মাস আগে দিয়েছি, তারা জেনে শুনে আজকের ডেটেই, হ্যাঁ, আজকের ডেটেই ওনারা ডেটটা নিয়েছেন।
ক্যামেরাটা ধরো।
তাতে করে আমাদের অনেক কুড়মি ভাই বোন, দাদা দিদি সবাই গেছে, অনেকগুলা কলকাতাও গেছে ব্রিগেড, আর সন্দেশখালিতেও গেছে। কিন্তু ওনারা জেনে শুনে একটা কাজটা আমার মত অনুসারে ওনারা এটা ঠিক করেননি। কারণ ওনারা জানতেন যে একটা জাতি তার জাতিসত্তার জন্য লড়াই করছে, তারা একটা মহাজুড়াই ডাক দিয়েছে। আজকের দিন ওনারা ডাক না দিয়েই পারতেন, কারণ এখানে আমাদের এই যে বর্তমান রাজ্য সরকার তারাও ডাক দিয়েছে, কেন্দ্র সরকার, দুজনেই অবগত তো ছিলেন। আমাদের যে মহাজুড়াই সেই ব্যাপারে তারা অবগত ছিলেন দুই শাসক দলে। উপরন্তু তাদেরকে আজকের সভাটা যদি অন্য একদিন ওরা করতো তাহলে বেটার হতো। কারণ আমাদের সভাটা তো আর একদিনের সভা নয়, এটা আমরা দীর্ঘ 6 মাস আগে আমরা এটা ডিক্লারেশন দিয়ে দিয়েছিলাম। অথচ ওনারা জেনে শুনে যে আজকে কুড়মি ভাইদের, তাহলে আমাদের এখানে একটা ক্ষোভ জন্মেছে যে কেন্দ্র সরকার অথচ রাজ্য সরকার তারা আজ এই দিনটাকে মিস্টেক করে 11 তারিখ বা 12 তারিখ তারা যদি সভাটা ডাকতো তাহলে আমরা খুশি হতাম।
খুশি হতাম।
আরেকটা হচ্ছে ব্যাপার যে এইখানে তোমার বার্তা এখনো তো শোনা পৌঁছায় না যে কি বার্তা দেয় মূল খুঁটি। হ্যাঁ,
এখন পর্যন্ত মূলকুটি যা বার্তা, আমাদের এখনো কোনো বার্তা স্পষ্ট হয়নি। মূলকুটি মঞ্চে আসবেন, উনি যে বার্তা দিবেন সেই বার্তা অনুসারেই আমাদের পরবর্তী পদক্ষেপ হবে।
হুম, মানুষ জোহার। ওই দাদাকে দাও টুকু।
জোহার।
দাদা, তোমার পরিচয়টা বলে দাও,
আমার নাম পিন্টু মাহাতো।
জোরে জোরে বলো। হ্যাঁ,
মোর নাম পিন্টু মাহাতো,
কাহা সে, কোথা থেকে এসেছো?
গাঁও জাইরাডি, আড়সা ব্লক, পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা। এর আগে কি এরকমভাবে তোমরা প্রোগ্রাম করেছো?
হ্যাঁ, এর আগেও কুষ্টাইনে দুইবার রেল টাকাই।
কোথায় কোথায়? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, তো এইখানে এই এত বড় অনুষ্ঠানে অংশগ্রহণ করে কেমন লাগছে?
এদিন অংশগ্রহণ করিলে আমরা বেজায় খুশি, মানে বেজায় ফুর্তি লাগিসাই।
বেজায় বেজায়। হ্যাঁ, খুব খুব ভালো লাগছে।
কাকি 20 লাখ কুর্মিক যে সমাবেশ, সেইটা দেখিলেই মানুষ সত্যি আই টাটকা হয়ে গেলা।
হ্যাঁ, আচ্ছা
কাকি হ্যাঁ, এত লোক দেখি মনটা ভরি গেলি।
আচ্ছা আচ্ছা। এত লোক আছে কুর্মীদের। হ্যাঁ,
সত্যি সমাজে জাগলা এক আরো জাগে দরকার হয়।
এই দাদা, দাদা তোমার একটু দাদা তোমার পরিচয়টা বলে দাও একটুকু।
আজকে ব্রিগেডে জনসভা ডেকেছে দিদি।
নাম আদর্শন মাহাতো, আরসা ব্লক, গাঁও বড়াল।
আরসা ব্লক। কবে থেকে এখানে আসিছো? কবে
এবারে আমি ফার্স্ট এরকম, খুব ভালো লাগছে।
ফার্স্ট এসেছে? কেমন লাগছে? খুব ভালো লাগছে। আর কি বার্তা দিতে চাও এখানের মানুষকে,
এখানের মানুষকে বলতে চাই যে আমাদের এতগুলা মানুষ কুর্মী জনজাতির, আমরা যত সমস্ত আরও সংগঠন আছে সব এক হয়ে আমরা আরও এর থেকেও আমরা বড় ইয়েতে আমরা নামবো আর কি।
এই কুর্মী জনজাতির লোকগুলাকে? আচ্ছা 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 আচ্ছা।
মূলখুঁটি আমাদেরকে যা নির্দেশ দেবে তা মেনে আমরা আরও আন্দোলনে নামবো।
তা এই যে এত লোক দেখতে পাচ্ছে, তা আমরা কি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো?
কি বল?
যেটার জন্য আমাদের দাবি, সেটা কি আমরা একদিন পূরণ হবে কুর্মী জনজাতির?
হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা, জোহার।
এগুলো আমাদের দাবি, আমাদের যে দাবি এটা আমাদের ন্যায্য দাবি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এসটির যা ক্রাইটেরিয়া সেগুলো আমাদের মধ্যে সম্পূর্ণরূপে আছে।
হ্যাঁ, বর্তমানে সব লাগে আছে, তবুও সরকার আমরাকে বঞ্চিত করে রেখেছে।
তবু সরকার আমাদেরকে ধামাচাপা দিয়ে ইয়ে করে রাখছে।
জোহার দাদা, জোহার জোহার।
জয়।
ঠিক আছে।